বাসর ঘরে আমার পেটে কাটা দাগ দেখে আমার স্বামী আমাকে জিজ্ঞেস করলো, এটা কিসের দাগ? আমি তাকে বললাম যে আমাকে এক গ্লাস পানি দিন, আমি একটু পানি খেতে চাই। সে খুব শান্ত সাবলীল ভাবেই আমাকে এক গ্লাস পানি দিল। আমি পানিটা খেয়ে নিলাম। তা পানিটা শেষ করতে না করতেই সে আমাকে আবার একই প্রশ্নটা করলো, এটা দাগ কিসের? তখন আমি তাকে বললাম, আমি বিয়ের আগেই কথাগুলো আপনার সাথে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আমার মা বাবা আর বড় বোনের জন্য আপনার সাথে কথাগুলো আমি শেয়ার করতে পারিনি। আপনার সাথে কথা বলার জন্য আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তারা আমাকে কোনো সুযোগই দেয়নি আপনার সাথে কথা বলার জন্য। তখন সে একটু বিরক্তই হয়ে গেল। আমাকে বলল যে এত ভনিতা না করে সোজা সাপটা জবাব দিয়ে দাও যে এখানে কাটা দাগ কেন। তখন আমি তাকে বললাম, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমি একটা ছেলেকে পছন্দ করতাম, তাকে আমি অনেক ভালোবাসতাম। তিন থেকে চার মাসের মতো তার সাথে আমার সাথে রিলেশন ছিল। যেহেতু আমার বয়স কম ছিল, এত কিছু বোঝার মতো জ্ঞান বুদ্ধি তখন আমার ছিল না। সে একদিন আমাকে ফোনে বলল তার নাকি জন্মদিন, সে আমাকে ছাড়া কেকই কাটবে না। ছোট মানুষ ছিলাম তো, আবেগটাও বেশি ছিল। খুশিতে একদম পাগলের মতো হয়ে গিয়েছিলাম। মাকে গিয়ে আমি বললাম, মা আমার বান্ধবীর জন্মদিন, ওর বাসায় ছোট্ট একটা আয়োজন আছে, আমি রাতে ওখানেই খাবো, ওখানেই থাকবো। যেহেতু আমার মা বাবা গ্রামের মানুষ ছিলেন, অনেক সহজ সরল ছিলেন, তারা আমার কথার কোনো ক্রস চেক করেনি। আমার কথা বিশ্বাস করে আমার এক কথার উপরে তারা আমাকে সে বান্ধবীর সাথে যেতে দেয়। আমি আমার ভালোবাসার মানুষের সাথে সারাটা দিন ঘুরে বেড়াই, অনেক আনন্দ করি। তারপর সন্ধ্যার পর সে কেক কাটে, সাথে আমাদের কিছু স্কুল ফ্রেন্ডও ছিল। তার সাথে আমার সাথে কথা হয়েছিল। কেক কাটার পর রাত্রে খাওয়া দাওয়ার পর আমি আমার বান্ধবীর বাসায় চলে যাব, সেখানেই ঘুমাবো। আমি জানতামও না যে আমার বান্ধবী তার সাথে মিলে প্ল্যান বানিয়েছে। আমি যখন কেকটা খাচ্ছিলাম তখন আমার মাথাটা ঝিমঝিম করছিল, তারপর আর কোনো কিছু মনে নেই। সকালে যখন জ্ঞান ফিরে তখন দেখি মা আমার মাথার কাছে বসে আছে। মাকে আমি জিজ্ঞেস করলাম আমি বাসায় আসলাম কিভাবে? আমাকে বলল আমার দুইজন বান্ধবী নাকি ভোরবেলা আমাকে বাসায় রেখে গেছে। আমার মা তখনও বুঝতে পারেনি, এতটা সহজ সরল ছিল যে আমার কোনো সেন্স নেই, আর জন্মদিনের দাওয়াত খেতে গিয়ে কেনই বা আমি এরকম করছি। তারপরে থেকে যে কতবার চেষ্টা করেছি আমার সে ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ করার জন্য, কত হাজারবার যে কল দিয়েছি একটিবার তার সাথে কথা বলার জন্য, কিন্তু সে তারপরে থেকে আমার একটি বারের জন্য কল রিসিভ করেনি। স্কুলে গিয়েও আমি লক্ষ্য করলাম আমার সেই বান্ধবীগুলো না আগের মতো আমার সাথে আর কথা বলে না, মিশে না। আমি কিছু বুঝতে পারতেছিলাম না যে কি হচ্ছে আমার সাথে। একদিন অনেকবার কল দিয়েছিলাম আমার সেই ভালোবাসার মানুষটাকে, তারপর কল দিতে দিতে সে একসময় আমার কলটা রিসিভ করে এবং সে আমাকে বলে, তুমি বুঝতে পারো না আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না, কেন আমাকে এত বিরক্ত করছো? অনেক ভালোবাসতাম তো তাকে, অনেক কান্না করেছিলাম, অনেক হাতে পায়ে ধরে রিকোয়েস্ট পর্যন্ত করেছিলাম কেন ব্রেকআপ করছো, কেনই বা তুমি আমার সাথে রিলেশন রাখবে না। কিন্তু সেদিন সে আমার কথার কোনো জবাবই দেয়নি। আমি স্বাভাবিকভাবে সবকিছু করছিলাম, ডিপ্রেশনে চলে যাচ্ছিলাম আস্তে আস্তে। মাঝে কেটে যায় দুই থেকে তিনটা মাস। তারপরে একদিন হুট করে আমার মাথা ঘোরায়, একটু বমি বমি আসে। মার সন্দেহ হাতে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার কিছু টেস্ট করে মাকে জানিয়ে দেয় আমি প্রেগনেন্ট। কিন্তু কিভাবে কি হলো আমার কিচ্ছু মনে নেই, আমি কিচ্ছু জানি না। বাড়িতে আসার পর মা আমাকে অনেক মেরেছিল, কান্নাও করেছিল অনেক, সাথে বাবাও কান্না করেছিল। যে বাবাকে আমি কোনোদিন কাঁদতে দেখিনি সেই বাবাকে দেখেছি অঝরে কান্না করতে। চারটা প্রশ্ন ছুড়ে দিচ্ছিল তারা আমার দিকে, কিন্তু তাদের প্রশ্নের কোনো জবাবই আমার কাছে ছিল না। তারপরে হঠাৎ করেই মনে হলো সেই জন্মদিনের কথা, আমার ভালোবাসার মানুষের সাথে ব্রেকআপ হওয়ার কাহিনীটা। তখন আমি বুঝতে পারছিলাম আসলে কেন সে আমার সাথে ব্রেকআপ করেছে, কেন সেদিন আমার মাথাটা ঘুরছিল। সবকিছু পানির মতো আমার কাছে পরিষ্কার ছিল, কিন্তু আমার করার মতো কোনো কিছু ছিল না। সেদিন বড় আপু মা আমাকে নিয়ে আবার ডাক্তারের কাছে গিয়েছিল বাচ্চাকে নষ্ট করার জন্য।
জন্য।
সেটারই দাগ আমি এখানে বয়ে বেড়াচ্ছি। এখানে বলতে পারেন আমার দোষটা কোথায়, আমার কি দোষ ছিল, বিশ্বাস করা না ভালোবাসা?
ভিতরে
আমার স্বামী আমাকে বলল, আমি এত কিছু জানি না, তোমার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না। তোমার কোনো দোষ ছিল কি ছিল না সে বিচারও আমি করতে চাই না। আমাদের উচিত ছিল বিয়ের আগে সবকিছু আমাকে জানানো। আমার সাথে কি হয়েছে না হয়েছে সে খেসারত আমি বা কেন।